লোন নিয়ে শুরু করুন ব্যবসা এবং কোটিপতি হন সহজে। আপনি কি ভাবছেন, লোন নিয়ে ব্যবসা শুরু করলে কি আমি সফল হতে পারবো? অনেকে ভয় পায়, ঋণ মানেই ঝুঁকি। কিন্তু সত্যি কি জানেন, যদি সঠিক পরিকল্পনা, সঠিক ধাপ থাকে, লোন হতে পারে আপনার সফলতার প্রথম সোপান। আজকের ভিডিওতে আমি দেখাবো একটি বাস্তব ধর্মী ধাপে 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 পথ, যা আপনাকে দেখাবে কীভাবে লোন দিয়ে ব্যবসা শুরু করে কোটিপতি হওয়া সম্ভব। সত্যি কথা, ঋণ মানে ভয় নয়, কিন্তু সঠিক ব্যবস্থাপনা না থাকলে ঝুঁকি বড় হতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাবো কোনো ধরনের ব্যবসা শুরু করবেন, কীভাবে ছোট লোন ব্যবহার করে আয় বাড়াবেন, বাস্তবিক পদক্ষেপ যা আপনাকে কোটিপতি হতে সাহায্য করবে। এই ভিডিও শেষ করলে আপনি পাবেন পুরো রোডম্যাপ। সঠিক ব্যবসা নির্বাচন। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো কোন ব্যবসা শুরু করবেন। ছোট পুঁজি দিয়ে শুরু করা যায়, বাজারে চাহিদা থাকে, লাভজনক এবং কি নিয়মিত আয় দেয়। সেলিম ভাই 5 লাখ টাকার লোন নিয়ে শুরু করেন একটি ছোট ফুড প্রসেসিং ব্যবসা। প্রথম 6 মাসে ছোট অর্ডার দিয়ে শুরু করেন। এক বছরে আয় 50 থেকে 60 লাখ পর্যন্ত পৌঁছায়। ছোট লোন হলেও সঠিক ব্যবসা, ধাপে ধাপে বৃদ্ধি, বড় আয়। পরিকল্পনা প্লাস বাজেট। দ্বিতীয় ধাপ হলো পরিকল্পনা এবং বাজেট। লোনের সম্পূর্ণ ব্যবহার নির্ধারণ করুন, খরচ ভাগ করুন, মেশিন, উপকরণ, উৎপাদন, মার্কেটিং। সর্বোচ্চ লেভেলের জন্য ছোট ছোট স্টেপে শুরু করুন। অনেকেই সব টাকা একসাথে ব্যবহার করে ব্যর্থ হয়। সেলিম ভাই বিভক্ত করেছে এবং কি সেলিম ভাই বিভক্ত খরচের প্রথম মাসে লাভ দেখে। সঠিক বাজেট, ধাপে ধাপে ইনভেস্টমেন্ট, ঝুঁকি কমানো, ছোট পরিসরে শুরু করা। লোন নেওয়া মানে বড় ব্যবসা শুরু করতে হবে এমন নয়। ছোট পরিসরে শুরু করুন, প্রথম ক্লায়েন্টকে খুশি করুন, ধীরে ধীরে ব্যবসা বড় করুন। সেলিম ভাই প্রথম অর্ডার ভুল করেছিলেন, কিন্তু ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করলেন। ফলে রেফারেল শুরু এবং ব্যবসা বেড়ে গেল। ছোট ভুল মানে ব্যর্থতা নয়, পুনরায় চেষ্টা এবং কি সফলতা।
মার্কেটিং গ্রোথ, লোন দিয়ে ব্যবসা শুরু করলে যথেষ্ট নয়, সঠিক মার্কেটিং করুন। অনলাইন প্লাস লোকাল মার্কেট ব্যবহার করুন। ধাপে ধাপে নতুন প্রোডাক্ট, সার্ভিস যোগ করুন। 6 মাসে সেলিম ভাই অনলাইন মার্কেটিং শুরু করেন। মাসিক আয় প্রায় 50,000 থেকে 2 লাখে বৃদ্ধি পায়। স্মার্ট মার্কেটিং প্লাস ধৈর্য, লোন ছোট হলেও কোটিপতি হওয়া সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ মানসিকতা হলো, লোন মানে ভয় নয়, সঠিক পরিকল্পনা প্লাস ধাপে ধাপে বৃদ্ধি এবং কি ধৈর্যই সফলতার মূল চাবিকাঠি। ব্যর্থতা মানে শেষ নয়, এটি শিক্ষার একটি অংশ। সঠিক মাইন্ডসেট থাকলে লোন হতে পারে আপনার সফলতার সবচেয়ে বড় সহায়ক। এখন আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা লোন দিয়ে শুরু করতে চান, ফুড, হোম প্রোডাক্ট না সার্ভিস প্রোডাক্ট, নাকি সার্ভিস দিবেন। ভিডিওটি উপকার এলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা লোন নিয়ে ব্যবসা শুরু করতে চায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বাস্তব ব্যবসার গল্পের জন্য। মনে রাখবেন, লোন মানে ভয় নয়, সঠিক কৌশল প্লাস ধৈর্য, কোটিপতি হওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।